জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের মেটেরিয়া মেডিকা স্টাডি গ্রুপ কর্তৃক আয়োজিত ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি ও শ্বাসকষ্ট আলোচনা আমরা শুরু করে দিচ্ছি। তাহলে প্রথমে আমরা জেনে নিই যে আসলে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি আসলে কি। বিভিন্ন কারণে বারে বারে কিছু সময়ের জন্য শ্বাসনালী অবরুদ্ধ হয়ে পড়ে, এয়ার অবস্ট্রাকশন দেখা দেয়, ফলে নিঃশ্বাস ও প্রশ্বাসে কষ্ট দেখা দেয়। বিশেষ করে নিঃশ্বাস ছাড়তে খুব কষ্ট হয় ও বাঁশির মতো শব্দ হয়। রোগের কারণ হলো ধুলো শ্বাসনালীতে গিয়ে বা কোনো বিশেষ কিছু খাবার খেলে বা ঠান্ডা লেগে বা যে কোনো কারণে শ্বাসনালীতে অতিরিক্ত মিউকাস বা কফ তৈরি হয়ে বা শ্বাসনালীর মিউকাস মেমব্রেন ফুলে গিয়ে বা বিভিন্ন কারণে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাস প্রশ্বাস বাধাপ্রাপ্ত হয়ে শ্বাসকষ্টের সৃষ্টি হয়ে থাকে। এক্ষেত্রে কারণগুলো হলো, ১ নম্বর হচ্ছে অ্যালার্জি থেকে, নানা রকম ধুলো, ধোঁয়া, পশুর লোম, পাখির পালক ইত্যাদি থেকে অ্যালার্জি হয়ে শ্বাসকষ্ট হতে পারে। ২ নম্বর, বিশেষ কিছু খাবার যেমন চিংড়ি মাছ, ডিম, কাঁকড়া, চকোলেট, অ্যাসপিরিন বা পেনিসিলিন জাতীয় ওষুধ খেয়ে অ্যালার্জি হয়ে শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসনালীতে নানা ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি সংক্রমণের ফলে শ্বাসনালীতে অতিরিক্ত মিউকাস বা কফ তৈরি হয়ে বা মিউকাস মেমব্রেন ফুলে গিয়ে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হতে পারে। ৩ নম্বর হচ্ছে আবহাওয়া পরিবর্তনের ফলে দিনের বা রাতের তাপমাত্রা ও আর্দ্রতার পরিবর্তন হলে শ্বাসনালীতে অবরুদ্ধ ভাব হয়ে অনেক সময় শ্বাসকষ্টের শুরু হতে পারে। ৪ নম্বর হচ্ছে সিগারেটের ধোঁয়া বা অন্যান্য ধোঁয়ায় শ্বাসনালী অবরুদ্ধ ভাব হয়ে শ্বাসকষ্ট হতে পারে। ৫ নম্বর হচ্ছে নানা রকম মানসিক উদ্বেগ, ভয়, দুশ্চিন্তা, উৎকণ্ঠা, আশঙ্কা ইত্যাদি সাইকোলজিক্যাল ফ্যাক্টর থেকে মানসিক চাপ বৃদ্ধি পেলে শ্বাসকষ্টের সূত্রপাত হতে পারে। ৬ নম্বর হচ্ছে অতিরিক্ত শারীরিক পরিশ্রম হলে অনেক সময় শ্বাসকষ্টের সূত্রপাত হতে পারে। রোগের লক্ষণ, ১ নম্বর হচ্ছে অ্যাটাকের সময় হঠাৎ করেই শ্বাসকষ্ট শুরু হয় এবং বুকে একটা চাপ বোধ মনে হয়, শ্বাস প্রশ্বাসের সাথে খুব শোঁ শোঁ শব্দ হয়। খ, শ্বাসকষ্ট সাধারণত শেষ রাতের দিকে বা ভোরের দিকে শুরু হয়। গ, শ্বাসকষ্টের সাথে অনেক সময় কাশি হয়। প্রথম দিকে কাশির সাথে কফ ওঠে না, অনেকক্ষণ কাশির পর অল্প অল্প বা বেশি করে কফ ওঠে এবং কিছুটা শ্বাসকষ্টের আরাম হয়। ঘ, শ্বাসকষ্টের জন্য বিছানায় শুয়ে থাকতে পারে না, উঠে বসে পিছন দিকে হেলান দিয়ে বা সামনের দিকে ঝুঁকে থাকলে একটু আরাম হয়।
শ্বাসকষ্টের জন্য ঘরে জানালা বা দরজা খোলা রাখতে চায় বা জোরে জোরে হাওয়া পেতে চায়। 1 থেকে 2 ঘন্টার মধ্যে শ্বাসকষ্ট ধীরে ধীরে কমে আসে। চ, চোখে মুখে উৎকণ্ঠা ভাব হয়। শ্বাস প্রশ্বাসের জন্য অতিরিক্ত মাংসপেশিগুলি খুব জেগে ওঠে। নিঃশ্বাস ছাড়ার সময় খুব শোঁ শোঁ শব্দ হয়। রেসপিরেশন রেট বৃদ্ধি পায়, পালস রেটও বৃদ্ধি পায়। নিঃশ্বাস ছাড়তে অনেক সময় লাগে এবং অনেক কষ্ট করে ছাড়তে হয়। রক্তের চাপ স্বাভাবিক বা সামান্য বৃদ্ধি পায়। সেন্ট্রাল সাইনোসিস অনেক সময় পাওয়া যায়। ছ, বুকের ছাতি শ্বাস গ্রহণের জন্য ফুলে থাকে। পারকাশনে বুকে হাইপার রেজোনেন্ট হয়। অসকালটেশনে ভেসিকিউলার ব্রেথ সাউন্ডের সাথে নিঃশ্বাস ছাড়ার সময় অনেক বেশি হয়। বুকে শোঁ শোঁ এবং অনেক সময় ঘড় ঘড় শব্দ পাওয়া যায়। 2 নম্বর হলো অ্যাটাকের মধ্যবর্তী সময়ে কী কী লক্ষণ আসে। ক, মাঝে মাঝে কাশি হয় এবং কাশির সাথে কফ ওঠে। খ, শ্বাস প্রশ্বাসের সাথে অল্প অল্প শোঁ শোঁ শব্দ বা ঘড় ঘড় শব্দ হয়। গ, পরিশ্রমের কাজ করতে গেলে শ্বাসকষ্ট অনুভব হয়, এমনিতে খুব একটা শ্বাসকষ্ট থাকে না। ঘ, বারে বারে এবং মাঝে মাঝে শ্বাসনালীর ইনফেকশন ও শ্বাসকষ্ট থেকে ক্রনিক ব্রঙ্কাইটিস বা লাং এমফাইসিমা তৈরি হয়। পরীক্ষা 1 নম্বর হচ্ছে রক্ত পরীক্ষায় ইওসিনোফিল বৃদ্ধি পায়। ইওসিনোফিলের নর্মাল রেঞ্জ হচ্ছে 0 থেকে 4-এর মধ্যে। 2 নম্বর, বুকের এক্সরেতে অ্যাটাকের সময় লাংস খুব ফুলে থাকে এবং বহুদিন ভোগার পর এমফাইসিমার লক্ষণ পাওয়া যায়। 3 নম্বর হচ্ছে পালমোনারি ফাংশন টেস্টে FEV1 কমে যায়। 4 নম্বর হচ্ছে রক্তের গ্যাস অ্যানালাইসিস করলে PaCO2 বৃদ্ধি পায় এবং PaO2 কমে যায়। অ্যালার্জি টেস্ট করলে পজিটিভ হয়। এখন এই শ্বাসকষ্ট বা হাঁপানির কমপ্লিকেশন বা জটিলতা কী কী আসতে পারে? জটিলতা হচ্ছে 1 নম্বর স্ট্যাটাস অ্যাজমাটিকাস হওয়ার সম্ভাবনা থাকে। সেকেন্ডারি ইনফেকশন থেকে ব্রঙ্কাইটিস, টিউবারকুলোসিস ইত্যাদি রোগ হওয়ার সম্ভাবনা। 3 নম্বর হচ্ছে লাং এমফাইসিমা হওয়ার সম্ভাবনা। 4 নম্বর হচ্ছে কর পালমোনেলি বা রাইট হার্ট ফেলিওর হওয়ার সম্ভাবনা। 5 নম্বর হচ্ছে ব্রঙ্কিয়েকটেসিস হওয়ার সম্ভাবনা। এখন স্ট্যাটাস অ্যাজমাটিকাস এটা সম্বন্ধে একটু বলি। কোনো রকম রেমিশন ছাড়াই বারবার অ্যাজমাটিক অ্যাটাক হয়ে প্রচণ্ড শ্বাসকষ্ট থেকে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে।
কোনো রকম রেমিশন ছাড়াই বারবার অ্যাজমাটিক অ্যাটাক হয়ে প্রচণ্ড শ্বাসকষ্ট থেকে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো স্ট্যাটাস অ্যাজমাটিকাস। এর লক্ষণ হলো ১ নম্বর প্রচণ্ড শ্বাসকষ্ট হতে থাকে, ২ নম্বর শ্বাসকষ্টের জন্য কথা বলতে কষ্ট হয়, ৩ নম্বর মানসিকভাবে উৎকণ্ঠা ও শারীরিকভাবে অস্থির ভাব হয়, ৪ নম্বর বুকে প্রচুর মিউকাস বা কফ জমে থাকে, ৫ নম্বর হচ্ছে সেন্ট্রাল সাইনোসিস পাওয়া যায়, ৬ নম্বর পালস রেট ১৩০ পার মিনিটের উপর হয়, রেসপিরেশন রেটও খুব বৃদ্ধি পায়, বুক সব সময়ের জন্য খুব ফুলে থাকে। ৮ নম্বর ব্রেথ সাউন্ড খুব কমে যায়, রঙ্কায় থাকে না। ৯ নম্বর অনেক সময় চেতনা বা কনসাসনেস লোপ পায়। চিকিৎসা: ১ নম্বর হচ্ছে অ্যাটাকের সময় হেলান দিয়ে বসে থাকার ব্যবস্থা করতে হবে। অ্যাটাকের সময় হেলান দিয়ে বসে থাকার ব্যবস্থা করতে হবে। ২ নম্বর হচ্ছে শ্বাসের সাথে অক্সিজেন দিতে হবে। শ্বাসের সাথে অক্সিজেন দিতে হবে। এবার আমাদের এই হোমিওপ্যাথিক যে ঔষধ আছে সে ঔষধের লক্ষণগুলো আমি বলছি। এখন অ্যান্টিমটার্ট ঔষধের লক্ষণ বলছি। অ্যান্টিমটার্টে বুকে কফ জমা হওয়ার জন্য শ্বাস প্রশ্বাসের সময় খুব ঘড় ঘড় আওয়াজ হয় এবং শ্বাসকষ্ট হয়। কাশির সময় মনে হয় প্রচুর কফ বের হবে, কিন্তু কিছুই বের হয় না। প্রচণ্ড শ্বাসকষ্টের জন্য শোয়া যায় না, উঠে সামনের দিকে ঝুঁকে বসে থাকতে হয়। ভোরের দিকে ৩-৪টার সময় বেশি শ্বাসকষ্ট হয়, কাশতে কাশতে অনেক সময় বমি হয়। ঠান্ডা ভেজা হাওয়াতে ও রাত্রে শোয়ার পর কাশি ও শ্বাসকষ্ট বৃদ্ধি পায়। শ্বাসকষ্টের জন্য শরীর খুব দুর্বল লাগে। শ্বাসকষ্টের জন্য নাকের পাতা পাখার ন্যায় নড়াচড়া করে বা যেটা নাকের ফুটো দুটো প্রসারিত ভাব মনে হয়। অনেক সময় ঘুম ঘুম ভাব থাকে। আমরা জানি কি অ্যান্টিমটার্টে আপনার বুকের মধ্যে প্রচুর কফ জমে আছে এরকম মনে হয় এবং ঘট ঘট শব্দ হয়, কিন্তু কাশলে কোনো রকম কফ ওঠে না। এর কারণ হলো ফুসফুসের পক্ষাঘাত, অর্থাৎ ফুসফুসের প্যারালাইসিস ভাব, যে কারণে এর কফ ঘট ঘট করে অথচ তুলে ফেলার ক্ষমতা আমাদের ফুসফুসের থাকে না। এক্ষেত্রে আমাদের রোগীর দেখা যাচ্ছে ভোরের দিকে ৩-৪টের সময় শ্বাসকষ্ট বেশি হয়, আর কাশির সময় মনে হয় যেন প্রচুর কফ উঠবে, কিন্তু কোনো কফ বের হয় না। আর রোগীর ঘুম ঘুম ভাব থাকে, নাকের পাতা পাখার ন্যায় নাড়াচাড়া করে, অর্থাৎ নাকের ফুটো দুটো একটু প্রসারিত মনে হয়। এই ক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে অ্যান্টিমটার্ট। ২ নম্বর আমাদের ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আমরা জানি আর্সেনিক অ্যালবাম হাঁপানি বা শ্বাসকষ্টতে খুব বড় একটা ওষুধ।
তো এর লক্ষণগুলো কী কী? কাশির সাথে শ্বাসকষ্ট সাধারণত মাঝরাতে 12টা থেকে 2টায় হয়। আমরা জানি মধ্যদিবা বা মধ্যরাত্রে, অর্থাৎ দিনের বেলা 12টা থেকে 2টার সময় এবং রাত্রি 12টা থেকে 3টার মধ্যে আর্সেনিক অ্যালবামের রোগগুলো শুরু হয়, অথবা তার শুরু যখনই হোক তার বৃদ্ধিটা এই সময় বেশি দেখা দেয়। শ্বাসকষ্টের জন্য খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়, শারীরিক অস্থিরতা দেখা যায় এবং শ্বাসকষ্টের জন্য শুয়ে থাকতে পারে না, উঠে সামনের দিকে ঝুঁকে বসে থাকলে আরাম হয়। অনেক সময় বুকে ব্যথা হয় এবং জ্বালা জ্বালা মনে হয়। শরীরে প্রচণ্ড দুর্বলতা দেখা দেয়। অনেক সময় খুব জল পিপাসা থাকে, ঘন ঘন একটু একটু করে জল খায়। আর এই রোগীগুলো মনে করে ওষুধ খাওয়া বৃথা, কারণ ওষুধ খেয়ে কোনো লাভ হবে না, কারণ তার শরীরে জৈব শক্তি এমনভাবে দুর্বলতার দিকে যায় যে চিকিৎসকেরও মনে হয় যে রোগী হয়তো বাঁচবে না। তখন এই রোগীটা অস্থির হয়ে বলে, একে ডাকো ওকে ডাকো, শেষ অনুনয় নিবেদন করতে থাকে সবাইকে। এক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামের রোগীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। এরা সব কাজে শুচিবায়ুগ্রস্ত একটা ভাব থাকে তাদের মধ্যে, এবং আর্সেনিকের রোগীগুলোর এই খুঁতখুঁতে স্বভাবের কারণে এরা অনেক সময় কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে পারে না। বাড়ির ঝি চাকর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পছন্দ হয় না, সে নিজে থেকে আবার এগুলো পরিষ্কার করে। তাহলে দেখলাম যে আর্সেনিক অ্যালবামের কাশির সাথে শ্বাসকষ্ট সাধারণত মাঝরাতে রাত্রি 12টা থেকে 2টায় হয় বা 3টায় হয়। শ্বাসকষ্টের জন্য খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়, শারীরিক অস্থিরতা দেখা যায় এবং শ্বাসকষ্টের জন্য শুয়ে থাকতে পারে না, উঠে বসে সামনের দিকে ঝুঁকে বসে থাকলে আরাম বোধ করে এবং শরীরের মধ্যে জ্বালা ভাব থাকে। আমরা জানি কি শরীরের মধ্যে যে কোনো প্রকার জ্বালা ঠান্ডাতে উপশম হয়, কিন্তু আর্সেনিক অ্যালবাম গরমে উপশম বোধ করে। এই হাঁপানি বা শ্বাসকষ্টতেও রোগী কিন্তু গায়ে কাপড় জড়িয়ে থাকে, কিন্তু মাথা আলগা রেখে মুক্ত বাতায়ন পথে চেয়ে থাকে, অর্থাৎ মাথাতে তখন সে একটু বাতাস পেতে চায় এবং নাকে মুখেও সে বাতাস পেতে চায়, যে কারণে খোলা হাওয়া তখন তার ভালো লাগে, কিন্তু রোগী হিসাবে সে শীতকাতর। 3 নম্বর ওষুধ হচ্ছে অ্যান্টিম আর্স। এ ওষুধটা শ্বাসকষ্টের সাথে কফ বুকে জমে খুব ঘড় ঘড় আওয়াজ হয়, শ্বাসকষ্ট রাতের দিকে বেশি হয় এবং খুব কাশি হয়। শ্বাসকষ্টের জন্য শোয়া যায় না, উঠে বসে সামনের দিকে ঝুঁকে থাকলে কিছুটা আরাম হয়। এক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে অ্যান্টিম আর্স। 4 নম্বর হচ্ছে আর্সেনিক আয়োড। হঠাৎ খুব হাঁচি হয় এবং নাক দিয়ে পাতলা জলের মতো সর্দি হতে থাকে এবং নাক জ্বালা করে। হঠাৎ সর্দি বন্ধ হয়ে শ্বাসকষ্ট দেখা